এই জন্য যারা মুসলমান হয়, যারা ইমানদার হয়, কোরআন হাদিসের প্রচার প্রসার প্রচার প্রচার করতে গিয়ে তারা বিন্দু পরিমাণ কোনো ভয় করে না, না করে একমাত্র কারণ হচ্ছে তারা নিজের জীবনের চাইতে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায় আর একবার, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। যে আওয়াজ শোনেন ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। কথা বলেন ঠিক কিনা? যে আওয়াজ শোনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। দৌড়ে সে হুঙ্কার কররে তোলপার, দৌড়ে সে হুঙ্কার কররে তোলপার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরো জোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? এখন তার সমস্যা নাই, কথা বলেন কি নাই? তাকবীর দিতে কখনো কৃপণতা করবেন না। অরব্বাকা ফাকাব্বির, এমন তাকবীর দিবেন যেই তাকবীরের কারণে শয়তানের কলিজা যেন ছারখার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে কোনো শয়তানের জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ইসলাম হচ্ছে মহান আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আমি তেলাওয়াত করেছি হামিম আর সেজদার একটি আয়াত, আমার সাথে একটু লাইন আপনারা সবাই তেলাওয়াত করবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মাঝে তেলাওয়াত করে বলে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে গ্রহণ করে নিয়েছে এবং এর উপরে অবিচল অটুট থেকেছে, জীবন চলে গিয়েছে, জেল হয়েছে, জুলুম হয়েছে, তারপরে ইসলামের উপরে অবিচল অটুট থেকেছে, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিয়ে ফেরেশতাদেরকে বলে দিলেন, ও ফেরেশতারা, যারা আমি আল্লাহকে প্রভু হিসাবে মেনে নিয়েছে এবং ইসলামের উপর অবিচল অটুট থেকেছে, তাদেরকে তাদেরকে বলে দাও, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আমি যেই জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিলাম, অঙ্গীকার দিয়েছিলাম, ওই বেহেশত, ওই জান্নাত আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা মুসলমান হয়, যারা ইমানদার হয়, কোরআন হাদিসের প্রচার প্রসার প্রচার প্রচার করতে গিয়ে তারা বিন্দু পরিমাণ কোনো ভয় করে না, না করে একমাত্র কারণ হচ্ছে তারা নিজের জীবনের চাইতে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষা দিয়েছেন নবী পয়গম্বরেরা। তাওহীদের কথা বলতে গিয়ে যত প্রতিবন্ধকতা এসেছে কোনো পরোয়া করে নাই, সামনের দিকে অগ্রসর হয়েছে। অনেক জুলুম নির্যাতনের পরেও মুসলমানদেরকে এই বিজয়ের মালা পরিয়ে দিয়েছেন তিনি কে? ওই আল্লাহ পাক এখনো আছে না নাই? আমরা নবীজির জীবন থেকে শিখবো, কথা বলেন ঠিক কিনা? কার জীবন থেকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছরের নবুয়ত পেলেন, চল্লিশ বছরের নবুয়ত পাওয়ার পরে তিনি তিন বছর গোপনে দাওয়াত দিলেন। তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পরে তিনি প্রকাশ্যে ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তিনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। ইসলামের প্রকাশ্যে যখন দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, ইসলাম বিদ্বেষী যারা, কোরআন বিদ্বেষী যারা, আল্লাহ বিদ্বেষী তারা, ওই সমস্ত বেঈমানেরা আমার রাসূলের সাথে বেঈমানি করা শুরু করে দিল, আমার রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা শুরু করে দিল। আমার রাসূল বসে থাকে নাই, আমার রাসূল মাথা তুলে দাঁড়িয়েছেন, তাওহীদের কথা বলেছেন। মুসলমান, বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তোমাদেরকে বসে থাকা চলবে না, চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার রাসূলকে ইসলামের কথা বলার কারণে, ইসলামের মেসেজ পৌঁছে দেওয়ার কারণে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বেঈমানেরা, ওই কাফের মুশরিকেরা শিয়াবে আবু তালেবের ভিতরে একদিন নয়, দুদিন নয়, আমার রাসূলকে তিনটি বছর জেলখানায় বন্দী করে রেখেছিল। এমনি ভাবে আমার ভাইরা কষ্ট দিয়েছে, খাবার দিয়ে কষ্ট দিয়েছে, শুধু তাই নয়, চতুর্দিক দিয়ে বাউন্ডারি দিয়ে কষ্ট দিয়েছে, সেখানে কাউকে যেতে দেয় নাই। গাছের ছাল খেয়ে খেয়ে জীবন যাপন করেছে, পশু প্রাণীর চামড়া খেয়ে খেয়ে জীবন যাপন করেছে। এই কষ্টের পরেও আমার ভাইরা মক্কার বিজয় দান করেছিলেন আমার আল্লাহ পাক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, তোমাদের বসে থাকা চলবে না। বাতিল আছে যেখানে, আমরা নাই সেখানে। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূলকে যদি সর্বযুগের সর্বকুলের সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মানব যদি কষ্ট দেয়, তাহলে আমরা সেই কষ্ট বুক পেতে বেঁধে নেব, বুক পেতে নেব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা সেই রাসূল প্রেমিক, কথা বলেন ঠিক কিনা? আমাদের নিজের জীবনটা আমার রাসূলকে ভালোবাসি, আমরা মৃত্যুকে পরোয়া নেহি কারেগা, কথা বলেন ঠিক কিনা? আবার যদি আবার যদি বেঈমানেরা, কোন জালিম যদি আমার বাংলার জমিনকে কলঙ্কিত করতে চায়, এ জমিনকে যদি লাঞ্ছিত করতে চায়, ওলামায়ে কেরামদেরকে যদি আবার জেল খাটাতে চায়, ওলামায়ে কেরামদের মাহফিলে মাইক যদি কেড়ে নিতে চায়, এরকম যদি কেউ জমিনে কেউ যদি আসে, আমরা তাদের টুটি চেপে ধরবো, কথা বলেন ঠিক কিনা? কারা কারা আমার সাথে দুই
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দ্বীন ইসলামের আলো, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, ইসলামের দালালেরা, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি যারা, তারা কখনো ভয় করে না, কথা বলেন ঠিক কিনা? যেমনটি ভয় করে না ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যুগ শ্রেষ্ঠ আলেম হওয়ার কারণে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে প্রধান বিচারপতির সুযোগ দেওয়া হয়েছিল, প্রধান বিচারপতি হতে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওই সময় সিদ্ধান্ত নিয়েছিলেন, আমি যদি কোনো জালিমের জন্য উত্তরসূরি হই, আমি যদি কোনো জালিমের প্রধান বিচারপতি হই, যত অপকর্ম হবে, যত পাপ হবে, কাল কিয়ামতের ময়দানে আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে পাপী হতে হবে। এই জন্য কোনো জালিমকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সাপোর্ট করে নাই। এই সাপোর্ট না করার কারণে যুগের শ্রেষ্ঠ আলেম, যুগের শ্রেষ্ঠ দামি মানুষ, কোরআনের পাখি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জেলখানায় বিষ পানে তারে হত্যা করেছে। এরকম জালিম জমিন আর দেখতে চাই না। এরপর আমার ভাইয়ের ইতিহাস যদি তালাশ করা যায়, ইতিহাসের যদি তাকানো যায়, তাহলে আমরা নজর করে দেখতে পাই আমার ভাইয়েরা, আপনারা সবাই দেখেছেন এই জমিনে আমার ভাইয়েরা আল্লাহ পাকের নিয়ামত ছাড়া আর কিছু নাই। এই জমিনে মহান আল্লাহ পাক আমাদেরকে একটা নিয়ামত দিয়েছিলেন, সেই নিয়ামত হচ্ছে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, কথা বলেন ঠিক কিনা? এটাই জমিনের জন্য, বাংলার জমিনের জন্য নিয়ামত ছাড়া আর কিছু নয়। আমরা আজ পত্রিকায় পড়ছি, আজ আমরা মিডিয়ায় দেখছি, ইমাম আবু আমরা দেখছি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে অগণিত প্রস্তাব দেওয়া হয়েছিল। কি দেওয়া হয়েছিল বলেন? প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি কি চান বাংলাদেশের, কত টাকা চান, কি চান, সব কিছুই আপনারে দেওয়া হবে। আমার ভাইয়েরা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ওই সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটার দিকে লক্ষ্য করেছিলেন। আমার রাসূলকে একই প্রস্তাব দেওয়া হয়েছিল, সেই প্রস্তাবে কাফের মুশরিক ইসলাম বিদ্বেষীরা দিয়েছিল, এ রাসূল আপনি ইসলাম প্রচার করা বন্ধ করুন, ইসলাম প্রচার করা যদি বন্ধ করেন তাহলে পরে আপনাকে মক্কার ভূমিতে যা চাবেন তাই দেওয়া হবে। নারী চাইলে নারী দেওয়া হবে, বাড়ি চাইলে বাড়ি দেওয়া হবে, যদি আপনি প্রেসিডেন্ট হতে চান তাও দেওয়া হবে। ইসলামের প্রচার প্রসার বন্ধ করে দিতে হবে। ওই সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার এক হাতে সূর্য আর এক হাতে যদি চন্দ্র দেওয়া হয়, আমার আল্লাহ পাক যেই বিধানের প্রচারের কথা বলেছে সেখান থেকে এক জাররা পরিমাণ আমি সরে দাঁড়াবো না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি এটাই চিন্তা করেছিলেন যে আমার জীবন চলে যাবে, এরপরেও কোনো জালিমের কাছে মাথা নত করব না। কিন্তু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল, তাই তেনাকে মিডিয়াতে প্রশ্ন করা হয়েছিল যে আপনার স্বপ্নটা কি? তিনি ওই সময় দুই চোখের পানি অশ্রু সিক্ত করে তিনি বলেছিলেন, আমি বাংলার জমিনটা এমন দেখতে চাই যে বাংলার জমিনে একজন নারী হেঁটে যাবে, সে নিরাপদে হেঁটে যাবে। আমি বাংলার জমিনটা আমি এমন দেখতে চাই একটা মানুষ নিরাপদে হেঁটে যাবে, কেউ তার প্রতি জুলুম করবে না, তাকে কর্কশ ভাষায় কথা বলবে না। আমি এমন একটা জমিন আমি চাই যেই জমিনে পার্লামেন্টে কোরআনের আওয়াজ হবে, কোরআনের শত্রুতা সেখানে থাকবে না। বলে লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো। আমার ভাইয়েরা, পৃথিবীতে যত আমল করি সব আমলগুলো রেকর্ড করে রাখেন তিনি কে? কে রেকর্ড করে রাখেন? আল্লাহ পাক সূরা বানী ইসরাইলের সূরা বানী ইসরাইলের দ্বিতীয় নাম্বার পৃষ্ঠায় তিনি তেলাওয়াত করে বলেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক প্রতিটি মানুষের গলায় তার আমলনামা ঝুলিয়ে দিবেন, কথা বলেন ঠিক কিনা? যদি সে চুরি করে তার তার গলায় সেই চুরির সম্পদগুলো ঝুলিয়ে দিবেন তিনি কে? যত অপরাধ করেছে, অন্যায় করেছে, সমস্ত অন্যায়গুলো ঝুলিয়ে দিবেন বুকের মাঝে তিনি কে? আমার ভাইয়েরা, পৃথিবীতে বাঁচা অবস্থায় যত পাপ করবে, যত অন্যায় কাজ করবে, সবকিছু আমার আল্লাহ পাক গলায় ঝুলিয়ে দেবেন। এই জন্য ভাই আমার বন্ধু আমার, কবরস্থানের মাহফিল, মাদ্রাসা শুরুর মাহফিল, আমরা যা কিছু করি সব কিছুই লিখে রাখেন তিনি কি? কাল কিয়ামতের ময়দানে তিনটা চারটা প্রশ্ন করবেন। এই চারটা প্রশ্ন করতে গিয়ে ভাই আমার বন্ধু আমার, এই জমিন আমার পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দুই কাঁধে দুইজন সম্মানজনক ফেরেশতা রয়েছে, আপনার সমস্ত আমল লিপিবদ্ধ করে লিখে রাখবেন তিনি কে? ওই সময় দুইজন ফেরেশতা ভালো আমলগুলো একজন লিখে রাখবেন, মন্দ আমলগুলো লিখে রাখবেন। আল্লাহ পাক কোরআন মাজিদের মাঝে তেলাওয়াত করে বলেছেন, অবুদি আল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। ওই সময় বান্দার আমলনামা সব কিছু দেখানো হবে, বান্দা ভয় খেয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, কি ব্যাপার, আমার জিন্দেগির ছোট বড় যত আমল আছে সব কিছুই দেখি লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, লিপিবদ্ধ করা আছে। এই ছোট বড় এক জাররা পরিমাণও ভালো মন্দ লিপিবদ্ধ করে রেখেছেন তিনি কে? দুইজন ফেরেশতা সুন্দরভাবে লিখে রাখবেন। ভাই আমার বন্ধু আমার, আল্লাহ পাক মানুষকে ব্রেন দিয়েছে, বুদ্ধি দেওয়ার কারণে শতাব্দীর পর শতাব্দী মানুষরা কি করে, ওই আমলগুলো ভাই আমার বন্ধু আমার ছবি তুলে পিকচার করে একশো বছর পরেও সেগুলো দেখায়। কথা বলেন ঠিক কিনা? ওয়াবাউতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, এই ব্রেন বুদ্ধি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক কথা বলেন ঠিক কিনা?